খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মণিপুরের গণ্ডগোল বছর দেড়েক ধরে হয়ে গেল, কিছুদিন থামার লক্ষণ দেখা যাচ্ছে না। এরই মধ্যে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের বাড়ির সামনে শনিবার রাতে পৌঁছে গেল উন্মত্ত জনতা। জিরিবাম জেলায় ছজনের অপহরণ এবং খুনের বিচার চেয়ে সে রাজ্যে প্রতিবাদ প্রতিরোধ জোর কদমে চলছে। বিক্ষোভ পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে শনিবার বিকেলেই রাজধানী ইম্ফলে জারি করা হয় কারফিউ। তারপরেও বিক্ষোভ থামেনি। রাতে রাজ্যের দুই মন্ত্রী এবং তিন বিধায়কের বাড়িতে হামলাও চালানো হয়। এরপরেই উত্তেজিত জনতা মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছে যায় বলে অভিযোগ। নিরাপত্তা রক্ষীরা কাঁদানে গ্যাস ছুড়ে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন। রাতে সে সময়ে বাড়িতে বীরেন সিং ছিলেন না বলেই খবর। তিনি রাতে আর বাড়ি ফেরেননি, মুখ্যমন্ত্রীর দপ্তরেই রয়েছেন। শনিবার মণিপুরের স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী সাপাম রঞ্জন, উপভোক্তা বিষয়ক মন্ত্রী এল সুশীন্দ্র সিং, বিজেপি বিধায়ক তথা মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের জামাতা আর কে ইমো সহ একাধিক প্রশাসনিক আধিকারিকের বাড়িতেও হামলা চালানো হয়। হামলাকারীদের দাবি, জিরিবাম জেলায় ছজনকে খুন করার অভিযুক্ত যারা, তাদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিকাল সাড়ে চারটে থেকে ইম্ফলে কারফিউ জারি করা হয়। ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব, বিষ্ণুপুর, চুরচাঁদপুর সহ মোট সাত জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। নিরাপত্তাগত একাধিক বিধিনিষেধও জারি করা হয়েছে। তবে রাজধানীতে উত্তেজনা কিন্তু রয়েছে। রবিবার সকালে মণিপুর পুলিশ জানিয়েছে, ষোলোই নভেম্বর রাতে উত্তেজিত জনতা মণিপুরের একাধিক মন্ত্রী বিধায়কের বাড়ি এবং সরকারি সম্পত্তিতে হামলা চালিয়েছে। কোথাও কোথাও পুলিশকে কাঁদানে গ্যাস ছুটতে হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করতে সেনাবাহিনী এবং অসম রাইফেলসের জওয়ানদের এলাকায় মোতায়েন করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।